এ জানে কত কষ্ট পার্টি কাজ করে এসেছিলো আবার মাপ দিয়ে এ পারা দিয়ে আমি শুধু টিকছি অন্য কেউ টিকছে না বোত লোক দিছে এ দিয়ে এসে না শুধু আমি টিকছি এক জোড়া জুতার টাকা দিছে না এদের ওই কষ্ট দিতাম দিন এ দিন আসছে না ধীও বুঝতে পারতাম এ পার্টি ও হ্যাঁ

আমার বা আমার ঘরে সুপার ভিতরে খাই গেছে আরে না আমার লাইফ শেষ আমার লাইফ শেষ

এক হরাতে তো সঞ্জু তারাও জানে এক হরাতে আপনার শঙ্কর জানে ছবি পিসিও জানে যে আপনার মেম্বার তারাও জানে সব কিন্তু সে তো অনেক কষ্ট অন তো আগের মতন নাই বলো এই মাপটিপকে আইলাম অভার বায়াল আইলাম ওখানে রিটার্ন রিটার্ন ঘুরে আবার টিকেট কিন্তু এক তার থেকে কম মানে কম মার্কে